দর্শক, স্বাগত bd politics পডকাস্টে।
দক্ষিণ কোরিয়ার একটা খুব সুন্দর দ্বীপ আছে জেজু, অনেকেই বেড়াতে যান। তো সম্প্রতি সেখানে যারা ঘুরতে যাচ্ছেন তাদের জন্য কিছু নতুন নিয়মকানুন চালু হয়েছে।
হ্যাঁ।
একটা রিপোর্ট দেখছিলাম, সেখানে বলছে যে কিছু বিশেষ ধরনের আচরণের জন্য নাকি এখন বেশ বড় অঙ্কের ফাইনও হতে পারে। ধরুন প্রায় দু লক্ষ ওয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ব্যাপারটা বেশ মানে আলোচনার বিষয় হয়ে উঠেছে।
তো ব্যাপারটা কি নিয়ে একটু বিস্তারিতভাবে বলবেন?
আসলে এই নিয়মগুলো তো হঠাৎ করে আসেনি, তাই না? এর পেছনে কিছু কারণ আছে। বেশ কিছুদিন ধরেই স্থানীয় লোকজন মানে তাদের মধ্যে একটা অসন্তোষ ছিল।
আচ্ছা।
দেখুন, জেজু দ্বীপের অর্থনীতি কিন্তু অনেকটাই পর্যটনের ওপর নির্ভরশীল। বিশেষ করে কোভিডের পরে তো মানে ঢল নেমেছে ট্যুরিস্টদের।
হুম।
কিন্তু এই যে এত লোক আসছে, এর একটা চাপ তো স্থানীয় জীবনযাত্রা, তাদের সংস্কৃতির ওপর পড়ছিলই। তো আজকে আমরা এই নতুন নিয়মগুলো কেন এলো, এর পেছনের আসল কারণটা কি, আর এর বৃহত্তর তাৎপর্য কি হতে পারে, সেটাই একটু বোঝার চেষ্টা করব।
সংঘাত।
একদম, একটা টানাপোড়েন তো চলছিলই।
স্থানীয়দের ঠিক কী ধরনের সমস্যা হচ্ছিল? রিপোর্টে কিছু উদাহরণ দেখলাম যা বেশ অবাক করার মতো।
অভিযোগগুলো শুনলে সত্যিই একটু মানে কি বলবো, বিচিত্র তো বটেই, কিছু আবার বেশ অস্বস্তিকরও।
যেমন?
এই ধরুন, জেজু পুলিশের কাছে স্থানীয়রা যে কমপ্লেনগুলো করেছেন তার মধ্যে যেমন আছে যেখানে সেখানে নোংরা ফেলা, আবর্জনা ফেলা, গভীর রাতে এমনকি দিনের বেলাতেও পাবলিক প্লেসে মদ খেয়ে চিৎকার চেঁচামেচি করা।
ও,
এগুলো তো আছেই। এর সাথে আরও কিছু জিনিস, যেমন কিছু ট্যুরিস্টের বিরুদ্ধে অভিযোগ যে তারা নাকি রাস্তার ধারে বা লোকজনের সামনেই মানে নিজেদের বাচ্চাদের টয়লেট করাচ্ছেন।
বলেন কি! রাস্তায়? এটা তো শুধু অদ্ভুত না, রীতিমতো আপত্তিকর।
ঠিক, তো বুঝতেই পারছেন স্থানীয়দের বিরক্তিটা কোন পর্যায়ে গেলে এই ধরনের অভিযোগ আসে।
হ্যাঁ, তা তো বটে। এই ঘটনাগুলো নিশ্চয়ই একাধটা ছিল না, না হলে প্রশাসন এত কড়া ব্যবস্থা নিত না।
ঠিক তাই। হয়তো বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু সংখ্যায় বা তার প্রভাবে এতটাই বেড়ে গিয়েছিল যে মানে স্থানীয় কর্তৃপক্ষ আর চুপ করে থাকতে পারেনি। সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা বা শৃঙ্খলার অভাব তো ছিলই, তার উপর গভীর রাতে ওই হইচই, স্থানীয়দের ঘুমের বারোটা বাজছিল।
হুম।
বোঝাই যাচ্ছে পর্যটন বাড়ার সাথে সাথে কিছু যাকে বলে সাইড এফেক্টস, সেগুলোও মাথাচাড়া দিচ্ছিল। এগুলোকে কন্ট্রোল করাটা খুব দরকার হয়ে পড়েছিল। এটাই আসলে এই নতুন নিয়ম আনার মূল কারণ, একটা একটা সীমারেখা টানার চেষ্টা আর কি।
পরিস্থিতি যখন এই রকম, তখন পুলিশ বা প্রশাসন কি করল? শুধু অভিযোগ শুনেই গেল নাকি কোনো স্টেপ নিল?
এখানে জেজু পুলিশের একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলতে হয়। তারা এ প্রথমবার, মানে ফার্স্ট টাইম, ট্যুরিস্টদের জন্য একটা ডিটেইলড আচরণবিধি বা বলতে পারেন গাইডলাইন তৈরি করেছে।
ও আচ্ছা।
দক্ষিণ কোরিয়ার কনটেক্সটে এটা কিন্তু বেশ নতুন একটা ব্যাপার, সরাসরি ট্যুরিস্টদের জন্য এমন নিয়মকানুন বানানো।
হুম।
হুম।
আর এই গাইডলাইনগুলো শুধু কোরিয়ান ভাষায় না, ইংরেজি আর চাইনিজ ভাষাতেও ছাপানো হয়েছে।
তার মানে ভাষার জন্য যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা হয়েছে। এটা ভালো।
অবশ্যই, কারণটা তো পরিষ্কার। জেজুতে বিদেশি ট্যুরিস্টদের একটা বিশাল অংশ তো এই দুটো ভাষাভাষী এলাকা থেকেই আসে।
ঠিক।
জেজু পুলিশ এজেন্সির যিনি হেড, কিমসু ইয়ং, তার কথাতেও এটাই পরিষ্কার। তিনি বলেছেন, আসল উদ্দেশ্য হল এই যে ভাষা আর সংস্কৃতির পার্থক্যের জন্য অনেক সময় ছোটখাটো ভুল বোঝাবুঝি হয় বা অনাকাঙ্ক্ষিত সিন ক্রিয়েট হয়।
হ্যাঁ, হয়তো।
সেগুলোকে যতটা সম্ভব কমানো, আর তার সাথে কোরিয়ার সাধারণ আইনকানুন, সামাজিক নিয়মকানুন, কালচার, এই সব নিয়ে বিদেশিদের একটা আইডিয়া দেওয়া।
মানে সচেতন করা আর কি।
একদম। প্রাথমিকভাবে ওরা প্রায় আট হাজার কপি ছাপিয়ে এ ধরুন airport, ferry terminal, tourist information centre, এইসব জায়গায় বিলি করার প্ল্যান করেছে। মানে এটা শুধু নিয়ম চাপিয়ে দেওয়া না, একটা অ্যাওয়ারনেস তৈরির চেষ্টাও।
উদ্যোগটা ভালো। তা এই নিয়মগুলোতে ঠিক কি কি করতে বারণ করা হয়েছে, আর শাস্তির ব্যাপারটাই বা কি? শুধু কি ওই শুরুতেই যে বললাম দু লক্ষ ওয়ান ফাইন, নাকি অন্য কিছু?
না না, শুরুতেই অত বড় ফাইন নয়। শাস্তিটা ওরা একটা স্টেপ বাই স্টেপ রেখেছে। আচরণবিধিতে মূলত জোর দেওয়া হয়েছে রোজকার জীবনে ঘটে যাওয়া ছোটখাটো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর।
যেমন?
যেমন ধরুন, নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও, বিশেষ করে পাবলিক প্লেসে বা ইনডোরে স্মোকিং করা যাবে না।
আচ্ছা।
রাস্তায় বা পাবলিক প্লেসে নোংরা থুতু ফেলা যাবে না। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই জেব্রা ক্রসিং বা সিগন্যাল মেনে চলতে হবে।
এগুলো তো বেশ বেসিক জিনিস।
হুম, আরও কিছু আছে?
হ্যাঁ, আরও কিছু আছে যেগুলো হয়তো একটু বেশি সিরিয়াস। যেমন পাবলিক প্লেসে মদ খেয়ে মাতলামি করা, গোলমাল বা অসভ্যতা করা, রেস্টুরেন্ট বা দোকানে খেয়ে বা জিনিস কিনে পয়সা না দিয়ে পালানো।
হুম। এটাও হয়।
হ্যাঁ, রিপোর্টে সেরকম অভিযোগেরও কথা আছে।
হুম, তারপর ধরুন পাবলিক প্লেসে ইউরিনেট করা বা ওই যে আগে বললাম বাচ্চাদের টয়লেট করানো, ফেক আইডি দেখানো বা ব্যবহার করা, এমনকি পারমিশন ছাড়া অন্যের প্রাইভেট প্রপার্টিতে, মানে বাড়ি বা বাগানে ঢুকে পড়া বা কোনো ক্ষতি করা, এই সবই কিন্তু অপরাধ হিসেবে ধরা হবে।
ওহ। লিস্টটা তো বেশ লম্বা, মানে সাধারণ সিভিক সেন্স থেকে শুরু করে অন্যের প্রাইভেসি রেসপেক্ট করা পর্যন্ত। তো শাস্তির ব্যাপারটা কিভাবে হবে? প্রথমবার ভুল করলেই ফাইন?
না, নিয়ম অনুযায়ী ওরা একটু মানে সহনশীল থাকার চেষ্টা করেছে। যদি কেউ প্রথমবার এই ধরনের কোনো নিয়ম ভাঙে আর ধরা পড়ে, তাহলে তাকে ফাইন না করে শুধু ওয়ার্নিং দেওয়া হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম ওয়ার্নিং।
হ্যাঁ, অনেকটা ধরুন ইয়েলো কার্ড দেখানোর মতো। উদ্দেশ্যটা হলো তাকে তার ভুলটা ধরিয়ে দেওয়া, সচেতন করা।
কিন্তু সেই লোকটাই যদি আবার একই ভুল করে, মানে সেকেন্ড টাইম বা তারপরও যদি একই কাজ করতে গিয়ে ধরা পড়ে, তখন আর শুধু ওয়ার্নিং দিয়ে ছাড়া হবে না।
তখন ফাইন।
তখন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আর অপরাধটা কীরকম তার উপর নির্ভর করে ফাইন হতে পারে, যার ম্যাক্সিমাম অ্যামাউন্ট হতে পারে ওই দু লক্ষ ওন।
আচ্ছা।
এই যে একটা স্টেপ রাখা হয়েছে, এটাই বোঝাচ্ছে যে উদ্দেশ্যটা পানিশমেন্ট দেওয়া কম, আচরণটা ঠিক করানো বেশি। কিন্তু বারবার নিয়ম ভাঙলে আর ছাড়া হবে না।
বুঝলাম। এই যে এত বড় ফাইনের ব্যবস্থা রাখা হয়েছে, এর পেছনে কি শুধু স্থানীয়দের রাগ কমানোটাই উদ্দেশ্য, নাকি এর সাথে অর্থনীতিরও কোনো যোগ আছে? কারণ পর্যটন তো জেজুর জন্য খুব ইম্পর্ট্যান্ট।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। শুধু সামাজিক শৃঙ্খলার দিক থেকে দেখলে পুরো ছবিটা পরিষ্কার হবে না। এর একটা মস্ত বড় অর্থনৈতিক প্রেক্ষাপট আছে।
সেটাই ভাবছিলাম।
এই যে করোনা গেল, তারপর থেকে দক্ষিণ কোরিয়ার ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে একটা মানে জোয়ার এসেছে। আর জেজু দ্বীপ হচ্ছে এই জোয়ারের একেবারে সেন্টার পয়েন্ট।
তাই নাকি?
রিপোর্ট বলছে, শুধু এই বছরের প্রথম কয়েক মাসে, মানে সোচন, প্রায় সত্তর লক্ষ ট্যুরিস্ট জেজুতে এসেছে।
সত্তর লক্ষ কয়েক মাসেই? তাহলে তো সারা বছরের সংখ্যাটা বিশাল হবে।
অবশ্যই। অনুমান করা হচ্ছে বছর শেষে সংখ্যাটা আরও অনেক বাড়বে। আর লোকাল মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই দু হাজার চব্বিশ সালে শুধু ফরেন ট্যুরিস্টদের থেকেই জেজুর ইকোনমিতে যোগ হবে প্রায় nine point two six trillion won.
অ্যাঁ, nine point two six trillion won! এটা ভারতীয় টাকার কত হবে?
ভারতীয় টাকায় হিসেব করলে, দাঁড়ান, প্রায় ছ লক্ষ কোটি টাকার কাছাকাছি।
অবিশ্বাস্য!
হ্যাঁ, বিশাল অঙ্ক। এই বিপুল ইকোনমিক অ্যাক্টিভিটি জেজুর ডেভেলপমেন্ট, স্থানীয়দের রুটি রুজি, এগুলোর জন্য তো খুবই দরকারি।
কিন্তু এই যে এত ট্যুরিস্ট আসছে, তাদের একটা বড় অংশই কি কোনো বিশেষ দেশ থেকে আসছে?
হ্যাঁ, ওটাই একটা গুরুত্বপূর্ণ দিক। এই যে প্রায় সাড়ে নয় ট্রিলিয়ন ওনের অর্থনীতি, এর একটা বড় অংশ আসছে বিদেশি পর্যটকদের থেকে। আর রিপোর্ট বলছে এই বিদেশি পর্যটকদের প্রায় মানে সত্তর শতাংশই আসছেন চীন থেকে।
ও, সত্তর শতাংশই চীন থেকে।
হ্যাঁ। সুতরাং একদিকে যেমন এই বিপুল সংখ্যক ট্যুরিস্ট অর্থনীতির চাকা ঘোরাচ্ছে, চাকরি তৈরি করছে, অন্যদিকে তাদের ম্যানেজ করা, তাদের চাহিদা মেটানো, আবার একই সাথে স্থানীয় সংস্কৃতি আর পরিবেশের ভারসাম্য রাখা, এই পুরো ব্যাপারটা জেজু প্রশাসনের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হুম।
এই যে নতুন আচরণবিধি আনা হলো, এই সিদ্ধান্তটা আসলে এই ইকোনমিক রিয়ালিটি আর তার ফলে তৈরি হওয়া সোশ্যাল প্রেশার, এই দুটোর মধ্যেই নিতে হয়েছে। এটা একটা খুব ডেলিকেট ব্যালেন্সিং অ্যাক্ট বলতে পারেন।
তার মানে এই সমস্যাটা শুধু জেজুদ্বীপের একার নয়, পৃথিবীর অন্যান্য পপুলার ট্যুরিস্ট স্পটগুলোও কি একই রকম প্রবলেম ফেস করছে? এই ধরনের নিয়ম কি অন্য কোথাও হচ্ছে?
একদম। এটা কোনো আইসোলেটেড ঘটনা না, বরং একটা গ্লোবাল ট্রেন্ড বলাই ভালো।
বিশেষ করে এশিয়ার যেসব জায়গায় ট্যুরিস্টদের আনাগোনা খুব বেশি, সেখানে একই রকম চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। আর অনেক জায়গাতেই কিন্তু এই ধরনের মানে সিমিলার স্টেপ নেওয়া হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, রিপোর্টে জাপানের একটা উদাহরণ আছে। মাউন্ট ফুজি পাহাড়ের কাছে ছবি তোলার জন্য খুব পপুলার একটা স্পট আছে, যেখান থেকে পাহাড়ের দারুণ ভিউ পাওয়া যায়।
হ্যাঁ, জানি, খুব বিখ্যাত।
কিন্তু সেখানে ট্যুরিস্টদের ভিড় এতটাই বেড়ে গিয়েছিল যে স্থানীয়দের নর্মাল লাইফ হ্যাম্পার্ড হচ্ছিল, ট্রাফিক জ্যাম হচ্ছিল, এমনকি কিছু ট্যুরিস্ট নিয়ম ভেঙে প্রাইভেট প্রপার্টিতেও ঢুকে পড়ছিল।
আচ্ছা।
ফলে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বাধ্য হয়ে জায়গাটা ব্যারিকেড দিয়ে, মানে পার্মানেন্টলি না, কিন্তু আংশিকভাবে বন্ধ করে দিয়েছে।
তার মানে সৌন্দর্য দেখতে গিয়ে সেই সৌন্দর্য বা সেখানকার স্বাভাবিক জীবনটাকেই নষ্ট করে ফেলার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে।
ঠিক তাই। এই যে অতিরিক্ত ট্যুরিজমের চাপ, যাকে আমরা বলি ওভার ট্যুরিজম, এটা এখন অনেক পপুলার ডেস্টিনেশনের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম।
একদিকে ট্যুরিজম থেকে প্রচুর আয় হচ্ছে, যেটা কেউই হারাতে চায় না। অন্যদিকে সেই ট্যুরিজমের কারণে লোকাল এনভায়রনমেন্ট নষ্ট হচ্ছে, লোকাল কালচার ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষের কোয়ালিটি অফ লাইফ কমে যাচ্ছে।
ঠিক।
ভেনিস, বার্সেলোনা, আমস্টারডাম, ইউরোপের অনেক শহরেই তো এই সমস্যা নিয়ে বহু বছর ধরে আলোচনা চলছে, নানা রকম কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, শুনেছি।
এশিয়াতেও এখন সেই ঢেউটা এসে পড়েছে। জেজু দ্বীপের এই নতুন গাইডলাইন বা মাউন্ট ফুজির কাছে রাস্তা বন্ধ করে দেওয়া, এগুলো সবই আসলে ওই একই বড় সমস্যার বিভিন্ন প্রকাশ।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ট্যুরিজমকে পুরোপুরি বন্ধও করা যাবে না, কারণ অর্থনীতিতে ধাক্কা লাগবে। আবার লাগাম ছাড়া চলতে দিলেও স্থানীয় পরিবেশ, সংস্কৃতি সব বিপন্ন হবে। এই দুটোর মধ্যে একটা একটা সুস্থ ব্যালেন্স খুঁজে বের করাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এক্কেবারে ঠিক বলেছেন। এটাই হলো ক্রাক্স অফ the matter. কি করে এই ব্যালেন্সটা রক্ষা করা যায়? একদিকে ইকোনমিক বেনিফিটগুলো রাখতে হবে, কারণ বহু মানুষের জীবন জীবিকা এর ওপর নির্ভর করে।
ঠিক।
অন্যদিকে লোকাল হেরিটেজ, কালচার, এনভায়রনমেন্ট আর সবচেয়ে বড় কথা, সেখানকার মানুষগুলোর শান্তিতে বাঁচার অধিকার, সেটাও তো এনশিওর করতে হবে।
হুম।
জেজুর এই আচরণবিধিগুলো আসলে সেই ব্যালেন্সটা খোঁজারই একটা চেষ্টা। কতটা সাকসেসফুল হবে সেটা তো সময়ই বলবে, কিন্তু উদ্যোগটা জরুরি ছিল।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, জেজু দ্বীপে কিছু ট্যুরিস্টের আচরণে স্থানীয়রা বিরক্ত হচ্ছিলেন। তার রিয়াকশন হিসেবে প্রশাসন নতুন নিয়ম এনেছে, যেখানে ওয়ার্নিংয়ের পর বড় অঙ্কের ফাইনের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
এর পেছনে যেমন সামাজিক কারণ আছে, তেমনই আছে বিরাট ট্যুরিস্ট ফ্লোর একটা অর্থনৈতিক বাস্তবতা, যেটা মূলত চীন থেকে আসা পর্যটকদের কেন্দ্র করে।
ঠিক।
আর এই সমস্যা বা চ্যালেঞ্জটা শুধু জেজুর নয়, জাপান সহ এশিয়ার এবং বিশ্বের অন্যান্য পপুলার ট্যুরিস্ট স্পটগুলো একই রকম সিচুয়েশন ফেস করছে।
একদম ঠিক সামারি। মূল কথাটা হলো, ট্যুরিজমের ভালো দিকগুলো উপভোগ করার পাশাপাশি এর যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো আছে সেগুলোকে কি করে কমানো যায়, সেই রাস্তাটা খুঁজে বের করা।
হুম।
এর জন্য একদিকে যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে পলিসি ঠিক করা, নিয়ম বানানো এবং তার ঠিকঠাক প্রয়োগ দরকার, যেমনটা জেজুতে করার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ।
তেমনই অন্যদিকে ট্যুরিস্ট আর লোকাল মানুষজন, এই দুপক্ষের মধ্যেই একটা মিউচুয়াল রেসপেক্ট, একটা বোঝাপড়া তৈরি হওয়াটাও খুব দরকারি।
ঠিক।
এই আচরণবিধিগুলো হয়তো সেই বোঝাপড়া তৈরিতে কিছুটা সাহায্য করতে পারে, যদি দুটো পক্ষই খোলা মনে এটাকে নেয়। ট্যুরিস্টদের বুঝতে হবে যে তারা অন্য একটা কালচারে অতিথি হিসেবে যাচ্ছেন।
অবশ্যই।
আর স্থানীয়দেরও হয়তো ট্যুরিজমের যে প্রয়োজনীয়তা, সেটাকে মেনে নিতে হবে। একটা আন্ডারস্ট্যান্ডিং দরকার।
এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার জায়গা তৈরি হয়। মানে বিশ্বজুড়ে যখন ঘোরাঘুরি এত বাড়ছে, মানুষ এত যাতায়াত করছে, তখন এই ট্যুরিস্ট স্পটগুলো ঠিক কিভাবে নিজেদের ইকোনমিক ইন্টারেস্ট বজায় রেখেও স্থানীয় মানুষের জীবনযাত্রা, পরিবেশ আর কালচারাল আইডেন্টিটি এগুলোকে বাঁচিয়ে রাখতে পারে, এমন কোনো মডেল কি ভাবা সম্ভব যেখানে দুটোই থাকে?
এবং এর সাথেই আরেকটা প্রশ্নও জুড়ে দেওয়া যায়, তাই না? যে আমরা যখন অন্য কোনো দেশে বা সংস্কৃতিতে বেড়াতে যাই, তখন সেখানকার লোকাল আইনকানুন, নিয়মকানুন, সামাজিক রীতিনীতি এগুলো জানা এবং সেগুলোকে সম্মান করাটা কতটা আমাদের নিজেদের দায়িত্বের মধ্যে পড়ে?
ঠিক।
শুধু কি প্রশাসনের নিয়ম করে দিলেই হবে, নাকি ট্যুরিস্ট হিসেবে আমাদেরও একটা অ্যাক্টিভ রোল আছে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই হয়তো ভবিষ্যতের সাস্টেইনেবল আর রেসপন্সিবল ট্যুরিজমের রাস্তাটা লুকিয়ে আছে।
এমন আরও বিশ্লেষণ শুনতে bd politics সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বা প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।